এটা দাম মুড়ি কত?
এটাতে মুড়ি দুইশো টাকা।
এটা দাম মুড়ি দুশো টাকা।
হ্যাঁ, মেডিকেল কলেজে পড়ে। ফ্রাই দেয়া।
চিকেন ফ্রাই দা মুড়ি, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আশি টাকা,
শুধু আশি টাকা না?
শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। কি কি আইটেম আছে?
আমার কাছে আছে কবুতরের ছাও, এটা এটা হচ্ছে কবুতরের বাচ্চা, ছোট।
কবুতরের বাচ্চা না? কত এটা পিস?
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস।
জি, একশো আশি টাকা। এটা আছে হচ্ছে আপনার কুয়েল পাখি বোনা।
কোয়েল পাখি ভুনা, এটা পিস
জি, কুয়েল পাখি, এটা পিস হচ্ছে আপনার শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। আচ্ছা আচ্ছা, এটা এটা
এই যে কোয়েল পাখি। এরপরে এটা হচ্ছে আপনার মুরগির কলিজি, মুরগির, জি,
মুরগির কলিজি তো বড় আছে মাশাআল্লাহ। কত পিস এটা?
মুরগির কলিজি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
জি, এটা এটা আস্ত মুরগি দুইশো টাকা পিস।
আচ্ছা, এটা আস্ত মুরগির দুইশো টাকা পিস। আর আর এটা
জি, আর আর এটা হচ্ছে কুয়েল পাখি ফ্রাই করা, ফ্রাই করা আশি টাকা পিস।
কোয়েল পাখি ফ্রাই করা না, এটা পিস আশি টাকা পিস। আর এটা চিকেন ফ্রাই, এটা ষাট টাকা পিস।
আর এটা হচ্ছে চিকেন ফ্রাই ষাট ষাট টাকা পিস। আর এটা হচ্ছে আবার চিকেন ফ্রাই।
আবার চিকেন ফ্রাই, এটা কি মুরগি?
জি, এটা এটা সোনালী মুরগি। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি, ব্রয়লার ষাট টাকা, সোনালী সত্তর টাকা।
ব্রয়লার ষাট আর সোনালী মুরগি সত্তর টাকা। আর এটা মুরগির অনেক বড় বড় পিস
আর এটা হচ্ছে মুরগির পা দশ টাকা পিস। জি, আর এটা হচ্ছে মুরগির গিলা, মুরগির গিলা, এই যে মুরগির গিলা দশ টাকা পিস।
মুরগি। আর এটি কত পিস? দশ টাকা পিস।
জি, এটা হ্যাঁ আলুর দম দশ টাকা পিস।
আলু তো অনেক বড় বড়। এটা কি আলু? কি আলু কষা?
জি, আলু কষার নিয়ে আলুর দম এটা দশ দশ টাকা পিস।
আলু দাম কত এটা পিস? দশ টাকা পিস।
জি,
আচ্ছা, আপনার এই জায়গায় কেমনে কেমনে মুড়ি সেল করেন?
আমার কাছে মুড়ি প্যাকেজ আপনি ইচ্ছা করলে দাম দরে সব কিছুরই রেট আছে, সব কিছু রেট অনুপাতে আপনি যা পারেন যা মন চা নিতে পারেন, কোনো সমস্যা।
এগুলো প্যাকেজ মানে আমার যেগুলো পছন্দ আমি এগুলো নিয়ে আর আপনার কাছে বিশ টাকার মুড়ি, সর্বনিম্ন বিশ টাকার মুড়ি কি আর উপরে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন বিশ টাকার মুড়ি। হ্যাঁ, উপরে যাইনি, কি দিয়েছিলাম?
আলু
কলিজাতে মুড়ি, খারান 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 খারান, এই কলিজা মুড়ি দশ টাকা মুড়ি নেন,
এক পিস দা মুড়ি কত বিপ্লব ভাই?
সত্তর টাকা। জি জি জি, আপনার দুইটা না, এই একটা বানাইতেছে বাচ্চা।
আচ্ছা, এটা দা মুড়ি কত?
এটা দিয়ে মুড়ি দুইশো টাকা।
এটা দা মুড়ি দুইশো টাকা।
হ্যাঁ,
কবুতর বাচ্চার পিসটা কত রাখতেছেন?
এক একশো আশি টাকা মুড়ি, বিশ টাকা, দুইশো টাকা।
একশো আশি টাকা। আর মুড়ি বিশ টাকা। গিলা দিয়ে দিয়ে
মেডিকেল কলেজে পড়ে। খোলা একটা আমার মাথা এর সিনা নিচে থাকে। গিলা এক পিস দশ টাকা।
এটা কি
এটা হলো গিয়া চিকেন ফ্রাই দেয়া।
চিকেন ফ্রাই দা মুড়ি, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আশি টাকা।
শুধু আশি টাকা না? শুধু আশি টাকা। এটা যে খাবার, এটা তো নর্মালি দুইজন লোক খাইতে পারবো। শুধু আশি টাকা।